হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন ধরে ইন্টারনেটের প্রবলেম কাটিয়ে ওঠার পর আবারও Toha Cooking Studio-তে হাজির হয়ে গিয়েছি। Toha Cooking Studio-র আজকের পর্বে থাকছে গরুর নেহারি রেসিপি। খুবই সহজভাবে ভীষণ মজা করে আজকে গরুর নেহারি আপনাদেরকে তৈরি করে দেখাবো। মাঝারি সাইজ করে গরুর নেহারির জন্য হাড্ডি গরু সুন্দর করে ধুয়ে এরপর পরিষ্কার করে নিয়েছি।
কেটে নিয়ে।
এইবার আমরা মূল রান্নাতে চলে যাচ্ছি। প্রথমে এখানে বেশ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এরপর এখানে গরম মশলা দিয়ে দিব। এখানে দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিব। এখানে গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। গরম মশলার রেসিপি অলরেডি আমার Toha Cooking Studio চ্যানেলে দেওয়া আছে। আর এখানে মরিচ বাটা আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে এখানে শুকনো মশলা অ্যাড করে দিব। এখানে শুকনো দারচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে দিব। এরপর সুন্দর করে একটু ম্যারিনেট করে নিব। এরপর বেশ পরিমাণ পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এবার সবগুলো মশলা সুন্দর করে নেড়ে চেড়ে আলতোভাবে মেখে নিচ্ছি। এইবার বেশ পরিমাণ স্বাদ অনুযায়ী লবণ এখানে অ্যাড করে দিয়েছি। এবার চুলায় বসিয়ে দিয়েছি। একটু সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নেহারি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমার তো নেহারি অনেক পছন্দ, আর বিশেষ করে আমার হাজবেন্ড আর আমার তোহামনির খুবই পছন্দ। একদম পরিমাণ মতো অনেকগুলো পানি দিয়ে দিয়েছি, একদম পাতিল ভর্তি করে পানি দিয়ে এরপর চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। দুই দিন ধরে জাল করে এরপর নেহারিটা আমি তৈরি করব। এই যে অল্প পরিমাণে কিন্তু বলক চলে আসতে শুরু করে দিয়েছে। এ পর্যায়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সুন্দর করে বলক চলে আসছে। সম্পূর্ণভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একদিন পর দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেব। এটা হচ্ছে দ্বিতীয় দিন।
এই যে সব কিছু কিন্তু সুন্দর করেই সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার আমরা বাগার দিয়ে দিব। প্রথমে কিছুটা বেরেস্তা তৈরি করে নিয়েছি। এরপর সরিষার তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকেও একদম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটার মধ্যে কালার চলে আসছে। এ পর্যায়ে ছোট সাইজের একটি টমেটো কুচি এখানে অ্যাড করে দিয়েছি। সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর এখানে আরও কিছু মশলা অ্যাড করে দিব। স্বাদ অনুযায়ী অল্প পরিমাণ কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। এবার আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাগুলো পুড়ে না যায়। সুন্দর করে চারপাশ দিয়ে বলক চলে আসছে। এক টেবিল চামচের মতো গরম মশলা বাটা দিয়ে দিয়েছি। এরপর কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। সুন্দর করে মশলাটাকে ভেজে নিব। একদম উপরে তেল ভেসে আসা পর্যন্ত অপেক্ষা করব। টেস্টের ভিন্নতা আনার জন্য অল্প পরিমাণ কিছু মরিচ বাটাও অ্যাড করে দিয়েছি। সুন্দর করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলার উপরে যখন তেল ভেসে আসবে সে পর্যায়ে এই যে সুন্দর করে মশলাটাকে ভেজে নেওয়া হয়ে গেলে নেহারির সাথে আমি মশলাগুলোকে দিয়ে দিয়েছি। এইবার সুন্দর করে অনেকক্ষণ ধরে জাল করে নিব। এ পর্যায়ে এখানে কিছুটা জিরা পাউডার অ্যাড করে দিচ্ছি। এরপর এখানে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। একটু আলতোভাবে সব কিছু নেড়ে চেড়ে দিব। এই যে একটু সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর কিছুটা বেরেস্তা এখানে দিয়ে দেব। সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে কিছু বেরেস্তা এখানে দিয়ে দিচ্ছি। বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। খুব ইজিভাবে ভীষণ ভীষণ মজাদার নেহারি তৈরি হয়ে গিয়েছে। আপনারাও চাইলে বাসায় এভাবে নেহারি তৈরি করতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।